আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল দিয়ে বোরোলি মাছের একটি রেসিপি। খুবই সহজভাবে তৈরি হয়ে যায় এই রেসিপিটা। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। এখানে বোরোলি মাছ আছে, এখানে দুশো গ্রামের মতো বোরোলি মাছ নিয়ে নিয়েছি। বোরোলি মাছটা কেটে তারপর ধুয়ে নেব। এখানে নিয়েছি ধুন্দুল তিনটে, আমি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, আর এখানে ধুন্দুলটা কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিব, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিচ্ছি। প্রথমে এক পাশটা মাছ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব। আমি একটু কড়াভাবে মাছগুলো ভেজে নিয়েছি। সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তিনটে পেঁয়াজ কুচি আছে। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে দিলাম। আমি লম্বা লম্বা করে চির করে নিয়েছি টমেটোটাকে। একটা ছোটো সাইজের টমেটো আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি পরে নুন আর হলুদ ব্যবহার করব, এখন সামান্য পরিমাণ দিলাম যাতে টমেটোটা আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা লঙ্কা। আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম ধুন্দুল। ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে মিক্সড করে দিতে হবে। এবার দিয়ে দিব নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে একটু ভাজতে হবে ধুন্দুলটাকে। ধুন্দুল এমনিই নরম হয়, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল আমি ব্যবহার করব না, যাতে ধুন্দুলটা সেদ্ধ হয়ে যায়। একদম অল্প জল আমি ব্যবহার করলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন যতটুকু জল দিয়েছি তাতেই কিন্তু আমার ধুন্দুলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বোরলি মাছ। ভালো করে মিক্সড করে দিতে হবে নাড়াচাড়া করে। এবার যতটুকু জল দিয়েছি, মানে যতটুকু গ্রেভি আছে সেটা একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আবারও একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দিচ্ছি, দেখুন আর একটুকু গ্রেভি নেই, শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ধুন্দুল দিয়ে বোরলি মাছের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।